উচ্চ মাধ্যমিক বা দ্বাদশ শ্রেণীর থার্ড সেমিস্টারের সমস্ত শিক্ষার্থী বন্ধুদের জন্য আজকে ক্লাসে আমি আলোচনা করব আধুনিক বাংলা কাব্য সাহিত্যের এক অতি পরিচিত কবি শ্রীজাত বন্দ্যোপাধ্যায়ের বিরচিত অন্ধকার লেখাগুচ্ছ। এই কবিতাটি আজকে তোমাদের সামনে সম্পূর্ণ লাইন ধরে ধরে আলোচনা করব। তাই তোমাদের কাছে একটা ছোট অনুরোধ থাকলো, আজকে ক্লাসটি তোমরা সম্পূর্ণ দেখবে এবং ক্লাসটি ভালো লেগে থাকলে অবশ্যই তোমাদের বন্ধুদের মধ্যে শেয়ার করবে। আর আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো তোমরা সবাই। কবিতাটির মধ্যে যাওয়ার আগে তোমরা কবিতাটি যদি ভালো করে দেখো তাহলে দেখতে পাবে কবিতাটি চোদ্দটি লাইনের কবিতা বা চোদ্দটি পংক্তির কবিতা। যে সমস্ত কবিতা চোদ্দটি লাইন বা চোদ্দটি পংক্তির হয়ে থাকে তখন তাদেরকে আমরা বলতে পারি সনেট বা চতুষ্পদী কবিতা। তাহলে যদি তোমাদের শর্ট কোশ্চেন আসে সনেট বা চতুষ্পদী কবিতাটি কি, তাহলে তোমরা কি লিখবে? চোদ্দটি লাইনের কবিতা বা পংক্তিটিকে বলা হয় সনেট। দেখো এখানে আমি লিখে দিয়েছি, তোমরা ভালো করে এটা দেখে নাও। এই কবিতায় কবি আলোচনা করতে গিয়ে মানুষের অর্থাৎ আমাদের মনুষ্যত্ব বোধ প্রতিষ্ঠা করতে চেয়েছে। আমরা যে মানুষ অর্থাৎ মান যোগ হুঁশ সমান মানুষ, প্রকৃতপক্ষে যাদের মধ্যে এই মান যোগ হুঁশ রয়েছে তাদের তো আমরা মানুষ বলবো। কিন্তু কবি এখানে বলতে চেয়েছেন বর্তমান দিনে কিছু মানুষ নিজেদেরকে ধার্মিক প্রমাণ করার জন্য অন্য ধর্মের সঙ্গে বিবাদ বা সংঘর্ষে জড়িয়ে পড়ে। অর্থাৎ বর্তমান দিনে হিন্দু, মুসলিম, খ্রিস্টান, জৈন, বৌদ্ধ প্রভৃতি প্রমুখ কিছু ধর্মের মানুষ নিজেকে ধার্মিক প্রকাশ করার জন্য বা নিজেকে ধার্মিক প্রমাণ করার জন্য অন্য ধর্মের মানুষের সঙ্গে সংঘর্ষে লিপ্ত হয়ে যায়। কিন্তু সত্যি কি এগুলো ধর্ম বা সত্যি কি তারা ধার্মিক মানুষ? এইটা কিন্তু আমাদের সকলের মনে কিন্তু কবিতা কোশ্চেন মার্ক দিয়ে গেছেন। এইটা আমাদেরকে সবাইকে ভাবতে বলেছেন যে আমরা যে বলি আমরা ধার্মিক, কিন্তু অন্য ধর্মের মানুষকে বা অন্য কোনো ধর্মের প্রতি আমরা যে বিদ্বেষ বা অন্য ধর্মের প্রতি আমরা খারাপ সুলভ আচরণ করছি, তাহলে কি আমরা সত্যি কি আমরা প্রকৃত ধর্ম পালন করছি বা এগুলো কি সত্যি কি ধর্ম? তাই কবি এই কবিতার মধ্য দিয়ে ধর্ম কেমন হওয়া উচিত সেইটা আলোচনা করেছে বা সেটা তিনি আমাদের সামনে উপস্থাপনা করেছে। কবিতাটি কোন কাব্যগ্রন্থ থেকে নেওয়া হয়েছে সেই উৎসটি তোমরা ভালো করে জেনে নাও। উৎস দু হাজার পনেরো খ্রিস্টাব্দে প্রকাশিত অন্ধকার লেখাগুচ্ছ কাব্যগ্রন্থের চোদ্দ সংখ্যক কবিতা হিসেবে আলোচ্য কবিতাটি সংগৃহীত হয়েছে বা গৃহীত হয়েছে। বোঝা গেল তোমাদের শর্ট কোশ্চেন মাঝে মধ্যে আসে, এই কোশ্চেনটা ভালো করে মনে রাখবে। এবার কবিতাটির মধ্যে চলে আসো। অন্ধকার লেখাগুচ্ছ শ্রীজাত বন্দ্যোপাধ্যায়। আব্দুল করিম খাঁর এর ধর্ম ছিল গান, অর্থাৎ আব্দুল করিম খাঁ হলেন ভারতবর্ষের শাস্ত্রীয় সঙ্গীত জগতের স্বনামধন্য এবং উল্লেখযোগ্য এক ব্যক্তিত্ব। এখানে ধর্ম বলতে হিন্দু, মুসলিম, বৌদ্ধ, জৈন এগুলো নয়। সঙ্গীতের সাধনায় তিনি নিজে যেমন মগ্ন ছিলেন ঠিক তেমনি এই সঙ্গীতকে প্রকৃত ধর্ম হিসেবে তিনি এখানে বোঝাতে চেয়েছেন। তেমনই তিনি সঙ্গীত সুরের মূর্ছনায় মোহিত হতেন এবং সমস্ত দেশবাসীকে সঙ্গীতের মাধ্যমে প্রকৃত ধর্ম পালনের কথা বলেছিলেন। আইনস্টাইনের ধর্ম দিগন্ত পেরোনো, অর্থাৎ বিশ্বখ্যাত বিজ্ঞানী আলবার্ট আইনস্টাইনের নাম কে না শুনেছেন। আইনস্টাইনের এক এবং একমাত্র ধর্ম হয়ে দাঁড়িয়েছিল বিজ্ঞানের নতুন নতুন সূত্র আবিষ্কারের মাধ্যমে সভ্যতাকে এগিয়ে নিয়ে যাওয়া এবং সভ্যতার গতি প্রদান করা। বিজ্ঞান যে কোনো নির্দিষ্ট তথ্য বা গণ্ডির মধ্যে আবদ্ধ নেই, বিজ্ঞান সাধনা যে ক্রমশ সামনের দিকে পথ অতিক্রম করে চলেছে তারই প্রমাণ আইনস্টাইনের নানান আবিষ্কার। অর্থাৎ আইনস্টাইন এখানে ধর্ম বলতে বোঝাতে চেয়েছে যে প্রকৃত বিজ্ঞানী বা বিজ্ঞানের আবিষ্কারই হলো প্রকৃত ধর্ম, কারণ আবিষ্কারের মাধ্যমেই বর্তমান দিন কিন্তু নতুন নতুন তথ্য, নতুন নতুন বিষয় আবিষ্কার করে চলেছে। এই নতুন নতুন বিষয় আবিষ্কার করার মাধ্যমেই কিন্তু আমাদের দেশ বা সমাজ এগিয়ে চলেছে বা আমরা সবাই এগোতে পারছি। আইনস্টাইন ধর্ম বলতে এই সমস্ত বিজ্ঞান চর্চাকে বুঝিয়েছেন। কবিরের ধর্ম ছিল সত্যের বয়ার, অর্থাৎ কবির হলেন মধ্যযুগীয় ভারতবর্ষের ভক্তিবাদী আন্দোলনের অন্যতম কাণ্ডারি। তিনি এমন আদর্শের কথা তার ভক্তদের প্রচার করতে চেয়েছেন, মানুষকে সত্যের সন্ধান দিতে চেয়েছেন তিনি। কবিরের মতে ধর্ম হলো যিনি হিন্দুর রাম তিনি মুসলমানের রহিম। অর্থাৎ কবির এখানে বলতে চেয়েছেন যে প্রত্যেক মানুষের মধ্যে ভগবান, আল্লাহ সমস্ত কিছু অবস্থান করেছে, তাই প্রতিটি মানুষ যদি নিজেদের সত্য সাধনা করে বা নিজে যদি সঠিক পথে চলে তাহলে কিন্তু প্রকৃত ধর্ম পালন করতে পারবে তারা। অর্থাৎ সত্যের পথে চললে তারা কিন্তু প্রকৃত ধর্ম পালন করতে পারবে। বাতাসের ধর্ম শুধু না থামা কখনো, অর্থাৎ চলমানতাই বা প্রবাহমানতাই বাতাসের ধর্ম, সে থামতে যায় না, থামতে চায় না। জীবনের ধর্ম তো গতি, গতিহীনতাই হলো মৃত্যুর আর এক নাম। তাই বাতাস যখন থমকে যায় তখন প্রকৃতিতে নেমে আসে দম বন্ধ করা অবস্থা। অর্থাৎ এখানে বাতাসের মতে ধর্ম হলো চলমান, ধর্ম স্থির থাকে না। মানুষ যখন জন্মগ্রহণ করে, আবার মানুষ যখন মৃত্যুবরণ করে, যখন মৃত্যুবরণ করে মানুষ কিন্তু থেমে যায়, তখন তার মানুষের গতিটা হারিয়ে যায়।
কিন্তু এখানে।
ধর্ম চলমান, ধর্মকে আবদ্ধ করা বা বন্ধ করা যাবে না। ভ্যান গঘের ধর্ম ছিল উন্মাদনা আঁকা, অর্থাৎ ভ্যান গগ ছিলেন বিখ্যাত চিত্রশিল্পী। চিত্রকর ভ্যানের মতে ধর্ম হলো তার রং তুলির মাধ্যমে মনের সৃষ্টি সুখের উন্মাদনাকে তুলে ধরেছিলেন। ব্যক্তি জীবনের অস্থিরতাকে অতিক্রম করে শিল্প সৃষ্টিকেই তিনি তার ধর্মরূপে প্রকাশ করতে চেয়েছেন। অর্থাৎ প্রত্যেকটি ব্যক্তি তার ধর্মকে চিত্র বা শিল্প কারুকার্যতার মধ্য দিয়ে প্রকাশ করতে চেয়েছেন কবি এখানে, বা রং তুলির মাধ্যমে তিনি প্রকাশ করতে চেয়েছেন। গার্সিয়া লোরকার ধর্ম কবিতার জিত। গার্সিয়া লোরকা হলো স্পেনের একজন বিখ্যাত খ্যাতনামা কবি, নাট্যকার এবং মঞ্চ পরিচালক। তার মতে ধর্ম হলো অন্যায় বিরুদ্ধে প্রতিবাদ করা। তার রচনায় মানব মনের দুঃখ সুখের অভিব্যক্তি ধরা পড়েছে। তার মতে ধর্ম হলো আপন সৃষ্টি দুনিয়াতে বিচরণ করাকেই ধর্ম হিসেবে মনে করেছেন বা গ্রহণ করেছেন। অর্থাৎ কবি নাটক এবং কবিতার মধ্য দিয়ে তখনকার জীবনের সমাজের সাধারণ মানুষের দুঃখ কষ্টের কথা তিনি তুলে ধরেছিলেন এই ধর্মের মধ্য দিয়ে। লেনিনের ধর্ম ছিল নতুন পতাকা। অর্থাৎ লেনিন হলো রুশ বিপ্লব তথা বলশেভিক বিপ্লবের অন্যতম প্রধান নেতা। তার মতে ধর্ম ছিল সমাজতান্ত্রিক বিপ্লবের মাধ্যমে নতুন সমাজ গঠন করা বা প্রতিষ্ঠা করা। তিনি শ্রমজীবী মানুষের দাবির কথাকে বিশ্ব দরবারে পৌঁছে দিয়েছিলেন। তার নেতৃত্বেই সোভিয়েত রাশিয়ায় প্রথম শুরু হয় দিনে আট ঘন্টা কর্মদিবস। অর্থাৎ তিনি এখানে ধর্ম বলতে তিনি শ্রমজীবী মানুষদের কর্মকাণ্ড, তাদের কাজবাজ বিশ্ব দরবারে পৌঁছে দিতে শুরু করেছিলেন এবং দিনে কত ঘন্টা শ্রমজীবী মানুষ বা সাধারণ মানুষ কাজ করবে সেটা তিনি নির্ধারণ করে দিয়েছিলেন। আগুনের ধর্ম আজও ভস্যের চড়ি। আগুন হলো যা কোনো কিছুকে ভয় পায় না, যা সবকিছুকে জ্বালিয়ে পুড়িয়ে ভস্ম করে দেয়। আগুনের ধর্ম হলো ভস্ম করে দেওয়া। তার নাগালের মধ্যে যাকে পায় তাকেই সে ধ্বংস করে দেয় বা ধূলিসাৎ করে দেয়। তাই নিজের ধর্ম পালনের পথে আগুন যে কোনো বাধাকে লঙ্ঘন করতে তৎপর থাকে, সেটাই তার হচ্ছে চারিত্রিক বৈশিষ্ট্য। অর্থাৎ আমাদের কিন্তু নিজের ধর্ম পালন করার জন্য আমাদের কিন্তু শত বাধা বিপত্তির মধ্য দিয়ে কিন্তু আমাদের এগিয়ে যেতে হবে। যতই আমাদের ধর্মের সামনে যে বাধা আসুক না কেন নিজের ধর্মকে আমরা এগিয়ে নিয়ে যাব। তার জন্য অপর কোনো ধর্মকে ছোট করব না বা তিরস্কার করব না। এত এত ধর্ম কিন্তু একই গ্রহে থাকে, এ ওকে সে তাকে আরো জায়গা করে দেয়। অর্থাৎ কারোর ধর্ম গান, কারোর ধর্ম দিগন্ত, কারোর ধর্ম সত্যের বয়ান, কারোর ধর্ম বাতাস, কারোর ধর্ম ছবি আঁকা, কারোর ধর্ম সত্যের বয়ান, সবকিছুই তো পৃথিবীতে ভালোভাবে অবস্থান করে আছে। তবে কেন অন্য পথ ভাবায় তোমাকে, তোমার ধর্মের পথে কেন অপব্যয়? অর্থাৎ তবে কেন তোমার মনকে ভাবায় তুমি এই ধর্মের মানুষ, কিন্তু তুমি অন্য ধর্মকে কেন তাচ্ছিল্য করবে, কেন অবমাননা করবে, তুমি কেন অন্য ধর্মের মানুষকে ধ্বংস করবে, তোমার ধর্মের পথে কেন অপব্যয়, তুমি ধর্মের নামে কেন হানাহানি, মারপিট, যুদ্ধ কেন করবে, কেন মানুষ অন্য ধর্মকে সহ্য করতে পারবে না, যা কিনা ধর্মের অপব্যয়ের অর্থাৎ ধর্মের অপব্যবহারের কথাকেই মনে করিয়ে দেয়। যে তোমাকে শিখিয়েছে দখলের কথা, যেন সে ধর্মই নয় প্রাতিষ্ঠানিকতা। অর্থাৎ যে তোমায় শিখিয়েছে দখলের কথা, দখলদারির কথা শিখিয়েছে, তাকে ধ্বংস করে দাও, আগুন দিয়ে পুড়িয়ে দাও, সেই ধর্মকে নষ্ট করে দাও। এই যে দখলদারির কথা যে বলেছে সে কোনো ধর্ম নয়, কারণ কোনো ধর্ম শেখায় না অন্য ধর্মকে ভেঙে দাও, পুড়িয়ে দাও, যেন সে ধর্মই নয় প্রাতিষ্ঠানিকতা। অর্থাৎ যদি কেউ শেখায় প্রকৃত ধর্ম হলো সহনশীলতা, মানবতা, পরস্পরের প্রতি সহযোগিতা প্রদান করা, অর্থাৎ পরস্পরের প্রতি সহযোগিতা করে একে অপরের সঙ্গে হাতে হাত মিলিয়ে নতুন পথের দিকে এগিয়ে নিয়ে চলা, এটাই হলো আমাদের প্রকৃত ধর্ম, প্রকৃত মানব ধর্ম, মনুষ্যত্ব ধর্ম। এই কবিতার মধ্য দিয়ে কবি শ্রীজাত বন্দ্যোপাধ্যায় এইভাবে ধর্মকে আমাদের এগিয়ে নিয়ে যেতে বলেছেন। আজকে ক্লাসটি এখানেই শেষ করলাম। ক্লাসটি কেমন লাগলো অবশ্যই লাইক এবং কমেন্ট করে জানিও। আর ক্লাসটি যদি ভালো লেগে থাকে অবশ্যই তোমাদের বন্ধুদের মধ্যে শেয়ার করো। আর আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে দেখো তোমরা সবাই।